তো এই যে আমার তাবিয়া রেডি হয়ে শাড়ি পরে একদম ঘুরে ফিরে লাল হয়ে টকটক হয়ে আসছে। একটা ছবি তুলি। আচ্ছা এমনি এমনি থাকো, এমনি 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 থাকো, এমনি থাকো, এমনি থাকো। ওই ওই দেখেন ছবি তুলতে তাও দেন দেন স্টাইল দেখেন, এই দেখেন নেল পালিশ দিয়ে দিছি হাতে, তারপরে তাকে সুন্দর করে দেখেন কেমন, দেখাও নেল পালিশটা দেখাও। ও মা উঠাই ফেলছো কিভাবে?
এই যে এভাবে।
কেন উঠাইছো কেন? একটু পানি না খাও, যাবই না। তাবিয়াকে একটু পানি না খাও। তাবিয়া হলো ঘুইরা একদমই হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত হয়ে
দেখ উঠছে। আচ্ছা তাবিয়া এখন খুলে অন্য একটা ড্রেস পরবো, অন্য একটা ড্রেস পরে দেখি কেমন দেখা যায় তাবিয়াকে। তাবিয়ার হাতে দেখেন কি মেহেদি পড়ছে, দেখেন। প্রথম আছে দাদি, তারপর কি রে
দুলা ভাই,
দুলা ভাই, তারপর আপু,
আপু, তান ভাইয়া, মা, বাবা, আবদিয়া, অ্যাঞ্জিলা,
আবদিও আছে লাগে, অ্যাঞ্জিলাও আছে। অ্যাঞ্জিলা কেটা তাবিয়া? এ হাতে, এই হাতে, এ হাতে কি এটা?
এটা হলো রাকিব হোসেন।
ও রাকিব হোসেনও দিছে, রাকিব হোসেনের পছন্দ করা যায়। আর এটা এখানে কি কি দিছো?
রাকিব হোসেনের ফ্যান,
এখানে কি কি দিছো? এটা কি মাঝখানে কি লিখতে চাইছিলা?
মাঝখানে ফুপি।
ও এই ফুপি গলি গেছে, ফুপি লাভের ভিতরে ছিল, ফুপি গলি গেছে,
মাঝখানে ফুপি গলি গেছে।
এই যে এভাবে টাচ করে দিলে
এইভাবে টাচ করে গলি গেছে।
হ্যাঁ, ওরে এভাবে
আচ্ছা ও আবার পরেও ফুপি লেখছে। আচ্ছা আর কি লেখছো?
এইবার আছে ঈদ মোবারক।
ঈদ মোবারক। ও আল্লাহ, পুরা হাত ভরা, হাতটা পুরা খাতা হয়ে গেছে তাবিয়ার।
এই যে আরো এই পর্যন্ত।
আচ্ছা রাকিব হোসেন লেখছো কে? রাকিব হোসেন কি তোমার ফ্যামিলির?
না,
পছন্দ করে।
পছন্দ করে রাকিব, পছন্দ ইউটিউবার তানজিলা মাত্রই আইল।
পছন্দ ইউটিউবার, বুঝো তুমি?
পছন্দ পছন্দ।
সপ্তাহের নামটাই আমার ভালো লাগলি, ছায়ারও পছন্দ হয়ে গেছে। আমার কি ব্রেন, অ্যাঞ্জিলা।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল তাবিয়া এখন আবার এই সাজ দিছে, দেখেন একটার পর একটা সাজ দিয়ে দিয়ে সে ঘুরে ঘুরে বেড়াইতেছে।
ম্যাডাম সাজছে খালি। বললো না কয়টা ড্রেস নিল, আগেই বলে দিল।
হুম।
বললো যে একটা ড্রেস লাগবে।
তো এখনো সারাদিনে এরকম ভাবে কোথাও যাওয়া হয়নি, কোথাও বেরও হয়নি। তো বিয়েনরা আসছে, আসার পরে একটু হালকা পাতলা খাইলো, নাস্তা পানি করলো। এখন একটু রেস্ট নিয়ে বিয়েনটা চলে যাবে বলে, তাই বললাম একটু ঘুরাই নিয়ে আসি।
একটু ঘুরে টুরে আসি। তাই না, তাই না?
হ্যাঁ ভাড়া হয় না, ভাড়া হয় এটাই পড়ি।
করবে না,
পারবো না, না ভালো করে
ঈদ করতে যাবো না দূরে।
হ্যাঁ, নিচে এই তো মুকুল আছে না, এবার নিচে ওই গাছটায় অল্প কয়টা আছে।
না গো।
এই জায়গা দেখলে পরে আমার মামার মেয়ের কথা মনে পড়ে জানো, কি করা যায় না চলে যাচ্ছে।
এতক্ষণ মা থাকলে এই জায়গায় সব, এই জায়গায় মানুষ আড্ডা সব।
এতক্ষণ হ্যাঁ, এতক্ষণ কতগুলো মানুষ চলে আসতো।
হ্যাঁ, এখানে কতক্ষণ মানুষ এখানে থাকতো, আমি তো নিচেই থাকতাম তাইলে, তাহলে আর আমার পরিশ্রম করে উপরে থাকা লাগতো না।
আমরা থাকা লাগতো না, আমরা সাথে সাথে এই তিশা দেখো কে এসেছে, তাই না?
মা বলতেছে বড়ই গাছ না কাইটা জাম গাছ কেটে লেবো, জাম ধরে না কিছু না, কিন্তু এবার ঠিক জাম ধরছে।
জাম ধরছে, এই দেখেন।
ওই যে জাম আছে, বড় জামই ভালো। হ্যাঁ, বড় জামই ভালো।
ওই বড়ই গাছে তো এখনো বড়ই আছে আপনাদের ওই গাছে। ওই যে বড়ই আছে এখন, ওই দেখেন ওই গাছে বড়ই আছে এখনো।
হুম, আছে বড় আছে, ওই গাছটা আছে, সিম এখনো আছে সিম। হুম, হাতে মন চাইলে খাইতে পারে। চলেন যাই ঘুরে আসি। গেছিলাম অনেক দূর হাঁটতে, হাঁটতে খাইয়া ঘুরে এলাম, অনেক দূর গেছিলাম। আমার ইয়ে জাল ইয়ে হবে দিবেন না, একাই আসছো? মামা
আইছে।
বলতে
দেখো ওই দেখো,
সব আইসা পড়ছে। এইটা মনে হইতেছে ঈদের দিন, ঈদের দিন মনে হচ্ছে এখন।
অনেক মেহমান চলে তোমরা কালকে আসবে বলে। দেখেছি কি হারামজাদা বলে সারপ্রাইজ।
এই দেখেন এখন না মনে হচ্ছে যে ঈদের দিন, সবাই একসাথে হইতে পারছে।
আইসো বেড়াতে, আইসো বেড়াতে, উরি বাবা বেড়াতে আইছে।
ননদ, ননদের জামাই, মেয়ে, নানা শ্বশুর, দেবর, দেবর যে দেখা করতে আসছে তাই না কত
আমি ঘুরতে ঘুরতে চলে আইছি।
মামা শ্বশুর আসছে, হ্যাঁ দেখাইছে আগেই দেখানো হয়েছে।
আমি আপনার এসে খুঁজেই পাচ্ছি না।
আমরা ওই তোমার ওই আকিদের বাসায় বেড়াতে গেছিলাম। আর নানা আর নানার নাতি সওয়াল, ওরে ঘুম, ওই হইলে তো গুনার শেষ।
বাসায় গেছিলে?
বললাম যে নেশা করবে না, কিন্তু কেমন ঘুমাচ্ছ
হ্যাঁ ভালো আছে, ভালো আছে। ও মা, এই মামা নিয়ে আসছে না, আমার মামা না?
না বিয়ে।
আচ্ছা এটাই তো আমার মামা না। আমি কি বলছি, এটা তো আর আমার মামা না,
হ্যাঁ।
এটা আমার বিয়ে, এই জন্যই তো বলছি। আমার কাছে আমার বিয়ে তো আমি কিন্তু হাত করে বলে দিব। আর কাজে বলে কি হাত করে দেবে, বলে দেবো।
কি গরম।
কি রে তাবিয়া, তুই আমার এই কি যেন এই ইয়ের পোলার থেকে তুই বকশিস নিলি, বেকার পোলাটার থেকে, যার কোনো আকার শিকার কিচ্ছু নাই।
বেকার পোলা কিছুই নাই।
হ্যাঁ, তো দিবি তারা বকশিস নিলু।
এখন ব্যাগ দিবি বিয়ে, তাই না?
হ্যাঁ,
আমার দেবরের ঈদ বকশিস এই নাও, চলে যাচ্ছে, আসছে যে এটাই অনেক। দাও ঈদ বকশিস দাও তোমার ছেলের।
কেন?
খুশি হন নাই? খুশি হয়েছেন?
হালকা হালকা।
তাও হইতে পারেন।
এই বিয়ে খুশি করা যাইব না, বুঝছো?
না।
আসিফ বাবা যা দেবেন হাতে তাই দেবে
খুশি হয়েছো?
আমার খুশি কিন্তু আগে পকেটে চলে আসছে।
বেড জামাইটা দাও।
100, 100 তোমার, 100 আমার, 100।
100 তোমার, 100 আমার।
আমি বেরোই, হ্যাঁ?
আচ্ছা যা, আচ্ছা।
তাহলে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
বেবি
আন্টি।
তোমার এটা
কি বলতেছে? নাইন না, এটা নাইন না, ডাকো 99 ডাকো।
ওই আসিফ চলে যেতেছে, আসিফ বিদায় দাও।
আঙ্কেলের সাথে দেখা হলো না, আঙ্কেলে খুঁজে না।
নাই আব্বু নাই, আসতে সময় লাগবে। আচ্ছা যা, আচ্ছা সাবধানে যায় সে, সাবধানে, গাড়ি ঘোড়া অনেক।
এটা খা। ওরও তো একটা খা। যেটা বল। রিয়া তো খাও, বলে না? পুডিং বানালাম। ও এই করবো না, রাত বলছে।
না, ওইখানে না, এই যে এখান থেকে। আরে ওইদিকে নাই।
পুডিংটা এখনো কাটিনি, ভাবছি কাটবো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ঈদ মোবারক।
তো প্রতিবারেই বকশিস দেই, কিন্তু তখন তো না, এটা হলো সেমাই, এটা হলো পায়েস, গুড়ের পায়েস, ওটা হলো আরেকটা সেমাই, আর ওই জর্দা, আর হলো রুটি দিয়ে যদি মাংস খাও তাও খেতে পারো, খিচুড়িও রান্না করে আছে।
না, ছুটি আমার একদিন সব জায়গায় একটু একটু করে খাই, এই জন্য একটু খাইলাম।
আচ্ছা না, ওই 100 টাকা তোমার জন্য। বাহ। এটা তোমার, তাহলে তো দেওয়া উচিত না, তারপরে দিলাম।
ডাবল পাইলো।
আমি কালকে না কিনে দিয়ে গেছি, আবার দিব কি লেগে তো, তারপরে দিলাম।
ছোট মানুষ।
ছোট দেবর, তারপরে সিঙ্গেল দেবর, এখন সময় টাকা পয়সা খরচ করা, ঘোরার মতো লোক পাচ্ছে না, মানুষ থাকতে যদি ঘোরার লোক না পায় তাহলে তুই কপাল পোড়া। তাও দুইটা, ও তো একটা বাকি পায় না, তুই দুইটা পাইতেছ, তাও তুই ঘোরার মানুষ পাইছ না।
যাই হোক, সবাইকে ঈদ মোবারক। তো হ্যাঁ আচ্ছা যাও যাও ঘুরে
ঠিক আছে, গেলাম। হ্যাঁ, ভালো থাকো।
আচ্ছা যাও কাকু, আচ্ছা
এক পা ঘুরিয়ে নিয়ে আসবো না, সান্ত্বনা দিয়ে আসবো না।
যাইয়েন এক ফাঁক শান্ত না না, এক ফাঁক তো যাইতেই হবে দেখে।
শান্তনা দিবে বাপের বাড়িতে, কাছাকাছি থাকলে যাও, একটু ঘুরে ঘুরে আয়া পড়বো না।
হ্যাঁ।
হ্যাঁ যাবো,
যাবো একটু গোসল করে আমি বের হবো, হাঁটতে বের হবো, সবার সাথে দেখা করে আসবো।
কাকিরা আসছে।
আচ্ছা ঠিক আছে চাচু। কিন্তু পাঞ্জাবিগুলা সবার অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে পাঞ্জাবিগুলা সবার, ব্রাইট লাগছে।
আয়রা আসতেছে।
বাকি এদিকে আয়, তাড়াতাড়ি টোকন দে, টোকন কাকা আমার দিদি।
তাবিয়া, হ্যাঁ তারপর বদনাম ছড়াই লেবো, তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে। এলাকায় থাকতে হলে পাখির আগে দিবি।
আয়রা আম্মু তোমাকে তো খুব সুন্দর লাগছে।
ও আয়রা, তোমার ফ্রেন্ড তো এখনো রেডি হয় নাই, সেই লেভেলের ক্লিপ লাগাইছে দেখো।
মা দেখি, ওরে মা কি সুন্দর করে সাজুগুজু করছে।
ওরে মেকআপটা কি করছে আয়রা। ওকে আমার তাবিয়াকে রেডি করে দিই। তাবিয়া এক ঘুল্লা দিয়ে আসছে, খেলে আসছে এক ড্রেস পরে, এখন আবার আরেকটা ড্রেস পরবে।
আবার গোল্লা দিতে যাবে।
হ্যাঁ ও দাদা নিচে নামলাম, এই কাপড় চোপড় পরতে বেরিয়ে আমি খুঁজতেছিলাম গামছা আছে একটা,
এই যে ম্যাডাম পেনা করতে বলে সব দিবেন মেয়ের সব গোছা গাছা এবার দিয়ে দিবেন
কাপড় চোপড়গুলো ভাঁজ করবো।
আমিও চলে যাচ্ছি, ওকে একটা ফাঁকি দিয়ে করতে
সব।
ভালো
আর আমাকে আন্টি কি কাছে যে এখানে আন্টি আর আমি থাকবো রাইতে।
মা কইতো কি, মা কইতো কি আমার
আমি চলতে বসে আমি আর তুমি শুয়ে থাকি রাত্রে।
এই একটা চেয়ার, ওই কোনার চেয়ারটা কিন্তু কোনার চেয়ারটা কিন্তু সবসময় আমরা বাইর করা থাকতো।
ঠান্ডা দেখছেন?
কত কি লিখা ওই বাইর করা থাকতো কি লিখা, মা হইলো এই চেয়ারটা ভারী দেখে না বাইর করতে পারতো না, কষ্ট হইতো, মানে বুঝতে পারতাম এটা বাইর করে এই কোনাটা সবসময় বাইর করে রাখতো, চুপ করে যেন একটু বসতে পারে।
ওই যে আইসি কখন বসতো একটা কোনা অল্প একটা চুপ করে এসে বলে বসতো।
কারণ যে মানুষ চেয়ার ঢুকাই বা চেয়ার বাইর করার লিগে পাগল, চেয়ার ঢুকানো না ঢুকাই লিগে।
ধরবো হয় ধরেছি
এই তো রাখি হ্যাঁ ওই যে দর্শন পড়ে গেছে সব।
ধরেছি ভাই।
সব পড়ে গেছে।
বড় দিবে
হ্যাঁ তুই আপনি এটা দিবে কি
বাইরে কাপড় কাপড়।
বাইরে বাইরে বলে কাপড়
ও হয় বাইরে কাপড় ব্যস্ত।
কার কাপড় বলেছে?
আপনি তার আগে বারান্দাটা ছিল রাখছি রাখছি আমি যাচ্ছি।
কোন তলায়? কোন জায়গায় রে? আমি দেখলাম না, পড়ে গেছে।
করে গেছে বিচার তো। চলো।
বেসিনে তো আসি না।
হ্যাঁ, বেছে নে কলটা খাই না।
এই দরজাটা খুলে রাখেন।
হ্যাঁ, খুলে রাখতেছি, দরজাটা খুলে দে।
আবার যখন যাবেন একবারে তালা দিয়ে
মশলাটা বাইর করে লাই না। মশলা সব এটা কি সবজি? এটা শাক আছে, এই শাকই করে দিল তো, কচুর শাক।
করে দেন, করে দেন।
হ্যাঁ
দেখুন কাকা, আমার হাতের কত কালার হয়েছে,
হ্যাঁ সুন্দর হয়েছে,
সেই কালার।
সুন্দর হয়েছে, সুন্দর।
আস্তে আস্তে কালার বাড়ছে।
না পানি থাকবো না, পানি যাবো না।
তাহলে
এর এর মধ্যে দে, আমি না
দেখি আগে দাঁড়ান, এদিকে পরে দিচ্ছি না।
ওনার পরে ও একদম যাবো না, সাথে সাথে পড়ে যাবে, সাথে সাথে যাবে পানি।
হ্যাঁ, এতক্ষণ যাই দিছিল না, কিন্তু কি খারাপ।
আর যাইবো এখন জায়গা পরে যান, যাইবো যাইবো পরে।
ওই যে চলে যাচ্ছে, ওইটা ওখান দেন তো যাবি না নে।
পানি কাগজ দিলি হয়, ওটি ভাসছে
কোনোটা দিলেও দেবো না, কোনো যে মাংস দেবে, মাংস দেবে। হ্যাঁ
পেয়েছ।
আবার পানি চেঞ্জ করতে হবে।
একটু হয়ে যাবে, টপ করে যাবে এরকম ভরা থাকলে।
ওকে
কেন
হ্যাঁ খুশি আর নাই, খুশি হয়েছেন?
হালকা হালকা।
কাউ হইতে পারেনি।
এই বিয়ে খুশি করা যাবে না, বুঝছো?
আসিফ বলে যা দিবেন হাতে তাই দেবে সাথে।
হ্যাঁ খুশি হয়েছো?
আমার খুশি কিন্তু আগে পকেটে চলে আসছে।
এই যে
বেড জামাইরে দাও।
হ্যাঁ 100, 100 তোমার, 100 আমার, 100।
100 তোমার 100 আমার।
আমি বেরোই, হ্যাঁ, তাহলে দেখা হবে।
আচ্ছা যা, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বেবি
আন্টি
বেবি
তোমার এটা
কি বলতেছে? 9 9 9 9 ডাকো, 9 9 ডাকো।
ওই আসিফ চলে যেতেছে, আসিফ বিদায় দাও।
আঙ্কেলের সাথে দেখা হলো না, আঙ্কেলে খুলতে না আইছিলাম।
নাই আব্বু নাই, আসতে সময় লাগবে। আচ্ছা যা, আচ্ছা সাবধানে যায়, সেই সাবধানে, গাড়ি ঘোড়া অনেক।
না এটা বেবি।